Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7টায়, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দেখো, সকালে উঠেই মেয়েকে পড়াতে বসে পড়েছি, কারণ কাল থেকে ওর পরীক্ষা। কাল থেকে পরীক্ষা তো। আর দেখো, ওর ভাই ওকে নাকের মাথায় আঁচড়ে নিয়েছে। আর এই যে বইপত্র নিয়ে ও বসেই আছে, ওর সঙ্গেই বক বক করছি। আর আমার ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি। পর আমার নাড়ুগোপাল ঘুম থেকে উঠে গেছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এবারে খাওয়াতে নিয়ে যাবো ওকে। চলো। আজকে আমাদের রান্না হয়েছে এটা মাছের তেল, আর এখানে আছে ডুমুরের তরকারি। তো কালারটা কেমন লাগছে দেখো, ডুমুর রান্না করলে এরকমই লাগে। তো তরকারিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে ডুমুরের তরকারি। আর এখানে আছে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। কালকে বাবা ইঁচড় চিংড়ি খাওয়ার জন্য দেখো একটু চিংড়ি নিয়েছে, অল্প একটু নিয়েছে, বেশি নিইনি। তো চিংড়িগুলো আমি এখন কুটতে বসেছি। আর বাবা ইঁচড়ও কেটে দিয়েছে। আর আমাদের গাছে এবার ভীষণ ইঁচড় হয়েছে, এর আগে একদিন খাওয়া হয়েছে। তো বাবা আজকে আবার একটু চিংড়ি নিয়েছে আর ইঁচড় কেটে দিয়েছে। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম চিংড়িগুলো কেটে যায়, নাহলে ছেলে এসে গেলে আর হবে না। সকাল থেকে কাজ করেও শেষ হয় না কাজ। এখনও জামা প্যান্ট পরিষ্কার করব, বাসন মাজবো, স্নান করব।
বিকাল হয়ে গেছে আর চলে এসেছে পিঠে করতে। তোমরা হয়তো সবাই বলবে এত গরমে পিঠে করছে, তো হ্যাঁ, আমার মা এসেছিলো আমার শাশুড়িকে দেখতে, তো চালের গুঁড়ো আর গুড় নিয়ে এসেছিলো। তো তখন মা শরীর খারাপ ছিল বলে পিঠে করতে পারেনি, আর আজকে গরমও পড়েছে ভীষণ। আর এখানে দেখো আমি অল্প একটু জল বসিয়েছি, নারকেল পিঠে করব। আর এখানে চালের গুঁড়ো দেখো, নারকেল পিঠে করবো।
করি না, করি না।
আর একটা ওই যে রুটির মতো যেটা করে না গোল গোল, ওই একটু করবো। তো গরম হচ্ছে ভীষণ, তো জানি না খেয়ে খাওয়ার পর কার কি হবে। তুই খাবি?
হ্যাঁ,
আমার মেয়ে দেখো খাওয়ার জন্য রেডি। আর ছেলে ওদিকে কি করছে, মা নারকল করছে, মাকে নারকল করতেই দিচ্ছে না। আর এদিকে মা নারকল করছে, তো মাকে নারকল যা করছে সবই ছেলে মেয়ে বসে খেয়ে নিচ্ছে, করতেই দিচ্ছে না।
পেট যন্ত্রণা করবে, পেট যন্ত্রণা, পেট যন্ত্রণা করবে, পেট যন্ত্রণা করবে, পেট ওরে পেট যন্ত্রণা করবে।
তুই ভাইকে নিয়ে বাইরে যা, পেট ব্যথা করবে কিন্তু। মাকে কুটতেই দিচ্ছে না ছেলে।
এই ছাগল সেই ওই।
আমার নারকেল ছাই মারা হয়ে গেছে, এবারে পিঠেগুলো করবো বসে বসে, তারপরে সিদ্ধ করব। পিঠে করতে বসে পড়েছি দেখো, নিয়ে গোল গোল করে রেখেছি আমার মেয়ে। আর এগুলো আমি দেখো গোল গোল মানে খুঁড়ির মতো করে রেখেছি। তো নারকেল ছাই দিতে পারিনি, কারণ ছেলে এত বদমাশ করছিল, ওকে নিয়ে করতেই পারছিলাম না। এখন মা ওকে নিয়ে চলে গেছে, আমি আর মেয়ে বসে বসে করে নিই। এত গরমে পিঠে লোকে শুনলে হাসবে, পারবি না কিন্তু, পারবি না। আমার মেয়ে দেখো করছে, ও কিন্তু পারে না। দেখো ডিজাইনটা কেমন হয়েছে দেখো, পুরোটা করে নিই। আমার পিঠে কমপ্লিট হয়ে গেছে, ওকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা রুটি করেছি, আর একটু ওই আটা গুলে চালের গুঁড়ো গুলে একটু ওই বড় বড় যে পিঠে করে ওইগুলো একটু করব। এখানে কয়েকটা রুটি আছে, আর এখানে পিঠে দেখো হয়ে গেছে। বাবা পিঠে খাবে? এই যে সন্ধ্যাবেলা পিঠে নিয়ে বসে পড়েছি সবাই, সবাইকে দেওয়া হয়ে গেছে, আর আমি আর মেয়ে নিয়ে বসেছি। ভালো আছে মা? আর তোমাদের দাদাভাই দেখো পায়ের উপর পা দিয়ে বসে রুটি খাচ্ছে আর চা খাচ্ছে।
না।
ছেলেকে আজকে ঘুম পাড়াতে পাড়াতে রাত্রে 11টা বেজে গেছে। আমি আর মা 9টা থেকে চেষ্টা করছি, ঘুম পাড়াতে পারিনি। লাস্ট পর্যন্ত তোমাদের দাদাভাই ঘুম পাড়ালো, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর আমার ভাত আর তরকারি এখনও পড়ে আছে। আর তোমাদের দাদাভাই এইমাত্র খেয়ে উঠলো। আর আজকে খিদেও নেই, কারণ সন্ধ্যাবেলা সব পিঠে খাওয়া হয়েছে বলে খিদেটা একটু কম, সবাই অল্প অল্প ভাত দিয়েছিলাম। আর ছেলে তো এইমাত্র ঘুমিয়ে পড়লো, এখন খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই দেখো একটু ডিম রেখেছে আমার জন্য, অল্প একটু ডিম তাই রেখে দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকে আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। Good night.